আসসালামু বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে গোমস্তপুরে বিএপির বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা মোহাম্মদ স্বামী ইসলাম নবাবগঞ্জ প্রতিনিধি বিস্তারিত আমি ইভা পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব বাঙালি ও বৈশাখ মিলেমিশে একাকার বাংলায় এদিন নানা আয়োজনে বর্ষবরণ করা হয়ে থাকে এরই অংশ হিসেবে বাংলা নববর্ষ চৌদ্দ চোদ্দশো বত্রিশ উপলক্ষে চাঁপাই নবাবগঞ্জের গোমত্তাপুরে বিএমপির বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে সোমবার চোদ্দো এপ্রিল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সকালে ডাকবাংলা যত রহনপুর পৌর বিএনপির অফিস থেকে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ গান পরিবেশনের মধ্য দিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রাটি শুরু হয়ে রহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আনন্দ উল্লাস করে বাঙালির ঐতিহ্য মাছ মরিচ পেঁয়াজ দিয়ে পান্তাবাদ খাওয়া শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয় এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির বিএনপির আহ্বায়ক এনাত করিম তৌকি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাফ বাঙাবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফজলুর রহমান বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুল ইসলাম আলীনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অপু গোমসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মারজুক আহমেদ রহনপুর পৌর বিএমপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন যুবনেতা রবিউল ইসলাম মনিরুল ইসলাম জুয়েল আলী প্রমুখ গোমস্তপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপির সফল পর্যায়ে নেতৃবৃন্দ মাছের শরীর থাকে সজ না আমাদের ঐতিহ্যবাহী টিকিয়ে রাখার জন্য